ভারত পাকিস্তান উত্তপ্ত পরিস্থিতির মাঝে দেশ জুড়ে অভিযান শুরু করেছিল বিভিন্ন রাজ্যের পুলিশ এবং তদন্তকারী সংস্থা। দেশের নিরাপত্তার স্বার্থে যারা অবৈধভাবে বসবাস করছে তাদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এমনকি কিছুদিন আগে বীরভূমের নলহাটি থেকে দুজন জামাত জঙ্গিকে গ্রেপ্তার করে এসটিএফ। এই পরিস্থিতিতে নিরাপত্তার স্বার্থে রাজ্য সরকারের নির্দেশ মতো সিউড়ি শহরের প্রতিটি ভাড়াটিয়া এবং বাড়ি বা ফ্ল্যাটের মালিককে বিভিন্ন বিবরণ সহ নথিপত্র জমা দেওয়ার নির্দেশ পুরসভার। পুরসভা সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকারের নির্দেশ মতো এই উদ্যোগ। আগামী তিন দিন শহরের ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করা হবে। পনেরো দিনের মধ্যে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে।
বা মানুষরা এটা বিষয়টা যদি বলেন।
দেখুন, আমাদের সিউড়ি শহরের নিরাপত্তার স্বার্থে আমরা এবং পুলিশ প্রশাসন একটা সিদ্ধান্ত নিতে চলেছি যে এরকম সরকার নিজে নির্দেশ আসছে, আমাদের একটা ফরম্যাট দেবে। কাল থেকে আমাদের তিন দিন ধরে মাইকিং চলবে, একুশটা ওয়ার্ড আছে। তো আমাদের বিভিন্ন যারা ভাড়াটে আছে, যারা ফ্ল্যাটে বিভিন্ন যারা ফ্ল্যাট কিনে বাইরের লোককে ভাড়া থাকে, বা বিভিন্ন যারা বাড়ি তাদেরও ভাড়া দেয়, বা দোকান যাদের আছে, এইসব আমাদের একটা রেকর্ড রাখছি। আধারপত্র আর পরিচয়পত্র আমাদের কাছে থাকবে, একটা কপি থাকবে আমাদের পুলিশ প্রশাসনের কাছে।
কোনো কি অপ্রীতিকর ঘটনা ঘটেছে কোনো মনে করছেন, তার জন্য কি এই
আগে থেকে আমাদের প্রিপারেশান এটা নেওয়া ভালো। অনেক কিছু হয়তো হয়তো অনেকে বাইরে থেকে আসবে, কোনো হয়তো বাংলাদেশ থেকে এলো বা অন্য কোনো দেশ থেকে এলো, তাদের আধার কার্ডটা থাকাই ভালো। আমাদের সব শহরের নিরাপত্তা বিভিন্ন
এই যে ভারত পাকিস্তানের যুদ্ধ, এরপরে কি এই পদক্ষেপ নেওয়া শুরু?
যুদ্ধ বলা না, এটা তো অলরেডি সবারই আগে হওয়া উচিত ছিল। এটা থাকলে আমাদের সুবিধা হবে, আমাদের যে সিউড়ি নাগরিক যারা আছে তাদের সুবিধার্থে কী কোন ভাড়াটে আছে, তার নাগরিক কোথাকার নাগরিক সেগুলো জানা যাবে, প্রশাসনের জানতে পারবে।
এই যে প্রসিডিওর, এইটার ফর্ম কি পৌরসভা থেকে দেওয়া হবে?
একটা ফরম্যাট দেবে আমাকে পুলিশ প্রশাসন থেকে, সে ফরম্যাটটা আমরা পৌরসভার তরফ থেকে আমরা দেবো, যা যা ফরম্যাটে থাকবে। বিশেষ করে ওই দুটো জিনিস আমাদের থাকবে, বাড়িওয়ালার নাম আর আধার কার্ড বা ভাড়াটে যা আছে তার আধার কার্ড, ভোটার কার্ড, এটাই।
এটা খুবই ভালো উদ্যোগ নিয়েছে, এটা আরো আগে প্রয়োজন ছিল, যাক এখন নিয়েছে, এটা সবচেয়ে ভালো উদ্যোগ হয়েছে এবং সেটা ফ্ল্যাট ওনারদের কাছে বা বাড়ির ওনারদের কাছেও সেফটি এবং ভাড়াটিয়ার কাছেও সেফটি।
কত আহ, এগুলো
এটা এর- এর আগে হলে আরো ভালো হতো।
দেখা যায় দুষ্কৃতী, সেটা একটু বলুন বাইরের লোকের।
হ্যাঁ, বাইরের লোক তো ধরুন অনেকে এসে থাকছে, এবারে প্রথমে কোনো ডকুমেন্টস দিচ্ছে না, অনেকে রেন্টে থেকে যাচ্ছে, তো সে তার জন্য এটা সবচেয়ে ভালো উদ্যোগ হয়েছে।
আপনার নাম?
সন্দীপন ঘোষ, Orchid apartment, Dangalpara, সিউড়ি।
বাড়ি কোথায়? সিউড়ি। এটা কি উদ্যোগটা ভালো লাগছে?
এই উদ্যোগটা তো অবশ্যই খুবই ভালো। এটা আগেই নেওয়া উচিত ছিল, কিন্তু এখন নিচ্ছে, খুবই ভালো। এটা এটা করলে কি সাধারণ মানুষের সুবিধা হবে। সাধারণ মানুষ আরো কোনো কেউ যদি দুষ্কৃতী থাকে সে আগে থেকে আমরা জানতে পারবো, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না।
ধরুন এখন অনেক সময় কি হয় যে বাইরের লোকেরা যেমন অনুপ্রবেশকারীরা ঢুকছে, সেসব খবর তো পাচ্ছেন না, সেগুলো থেকে একটু আটকানো যাবে তো?
হ্যাঁ, এটা তো অনেকটাই আটকানো যাবে, কারণ আমাদের তথ্য যদি সরকারের কাছে আগে থেকেই থাকে কে আছে ভাড়াটে, তাহলে এটা আগে থেকে আমাদের সুবিধা হবে জানতে।
কি নাম আপনার?
অঙ্কিতা ঘোষ, সিউড়ি ডাঙ্গালপাড়া।
বাড়ি?
এটা খুব ভালো প্রস্তাব এবং এর থেকে একটু আগে হলে আরো ভালো হতো। নানা রকম মানুষ ঢুকে যাচ্ছে এবং এইটাই দরকার ছিল যে আধার কার্ড আর ভোটার কার্ডের যে জেরক্স নিচ্ছে পৌরসভা এবং থানা, এটা শুনে খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে। আগে দরকার ছিল এটা।
দেখতে তো পাচ্ছেন বিভিন্ন রকম জায়গাতে যে
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রকম লোক এসে বিভিন্ন ঘর ভাড়া নিয়ে নিচ্ছে, নিয়ে বাড়িওয়ালাও বিপদে পড়ছে, আর যে ভাড়াটিয়া সে তো কেটে পড়ছে, বাড়িওয়ালা মাঝখান থেকে বিপদে পড়ে যাচ্ছে। এই বিপদটা যাতে না হয়, এই যে সিস্টেমটা করেছে খুবই ভালো সিস্টেম, খুব ভালো লাগছে। সাধারণ মানুষ হিসাবে আমি বলছি যে এটা আরো আগে প্রয়োজন ছিল।
এই যে বাংলাদেশ থেকে অনেক সময় দেখেন যে অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে, তারা ভাড়া নিয়ে থেকে যাচ্ছে, পরে নিজেদের আইডেন্টিফিকেশন তৈরি করছে, তার জন্য কি এটা মানে কার্যকরী হবে তো?
হ্যাঁ, আর এটা তো একবারে মানে যে ঢুকে যাচ্ছে আর আইডেন্টিফাই নিয়ে নিচ্ছে, এটা খুব বিপজ্জনক। এটাই খুব বিপদ, এটাই বিপদ। এই বিপদ থেকে রক্ষার জন্য এইটা করছে, এটি ভালো, খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম সনাতন সিংহ, আমি সিউড়িতে।
আপনি সিউড়িতে থাকেন?